তো hello friend, good afternoon. তো welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আমি আজকে আমার পুরো ফ্যামিলির সঙ্গে কথা বলাবো এবং দেখাবো আমার মেয়েরা কে কী করছে, অবশ্যই দেখাবো বন্ধুরা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা প্লিজ সাপোর্ট করুন। আপনারা আগামী দিন সাপোর্ট করে গেছেন, এইভাবেই সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন অবশ্যই। চলুন আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি অবশ্যই, চলুন। আমার ঘর দর দেখতেই পাচ্ছেন। কোথায় সব দেখুন, তুমি মাইজিয়ে বসে আছে দেখতেই পাচ্ছেন।
কি হয়েছে?
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার মা আর মেয়ে বসে আছি। মা রান্না করতে এলো, তো
এইখানটা আবার অন্যদিকে গিয়েছে।
আছি এদিকে। Good afternoon,
তবু আর বাবা আর একবার
কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালোই আছেন আর আমরাও খুব ভালো আছি। তো টাটা। ভিডিওগুলো কেমন লাগছেন? আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
দেখে আলোচনায় বসেছে।
তো আমরা তো বেশি ভিডিও দিতে পারি না, বাবা যখন ঘর আসে তখনই ভিডিও দিতে পারি। আর বাবা যেহেতু ভিডিও করছে, তো বাবাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
আপনাদের বৌদি কিছু কথা বলবে।
বৌদি কি আমাকে এখন গরম পাচ্ছে, আমি আর কি বলবো।
বৌদিকে নাকি গরম লাগছে এখন।
হ্যাঁ ভালো আছে, গরমে করে না, ভাদ্র মাসে রোদ বেরোয়নি তো ঠান্ডা।
বৌদি রান্না করছিলেন, বৌদি কথা বলছে দেখতেই পাচ্ছে।
হ্যাঁ দাদা মোটা হয়ে গেছে তো ওই করে বেশি গরম লাগছে, আমাকে গরম লাগেনি যেন ঘুম শোনি। এরকম আছে সবাই ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবেন, ভালো থাকবে। দাদাকে একটু সাপোর্ট করবে, সাপোর্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে। টাটা।
তো চলুন আমি আমার ছোট মেয়েকে অবশ্যই দেখাবো আপনাদেরকে। অবশ্যই বড় মেয়ে বললো অবশ্যই দেখতেই পাচ্ছেন চোখে চশমা পড়েছে। তো চলুন দিদিমণি হয়েছে আমার মেয়েরা।
দিদিমণি।
দেখলেন আমি ঘর দর দেখালাম, আমার ঘর এটা, আমার ঘরের গেট ফেট। তো দেখলেন পুরো ঘর দর দেখালাম আমি অবশ্যই। চলুন আমি আমরা ছোট মেয়ের সঙ্গে দেখাচ্ছি, রান্নাঘর দেখাবো অবশ্যই আপনাদেরকে। চলুন দেখতেই পাচ্ছেন আজকে আমাদের ঘরে খুব ভালো মন্দ রান্না হচ্ছে। আজকে অনেকদিন পরে মাংস রান্না হচ্ছে বন্ধুরা, আমাদের অবশ্যই দেখতেই পাচ্ছেন রান্না করছে আমার মেয়ে। দেখুন তো আমার মেয়ে দেখুন মাংস রান্না করছে কত সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কথা বল।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন মাংস রান্না করছি। আর আমি এখন মাংস রান্না করছি। আর যদি ভালো লাগে আপনাদের তাহলে বলবেন কমেন্ট করে যে মাংস রান্নাটা কেমন লাগছে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে করছি, আমি অত পারি না, আমার দিদি ভালো রান্না করতে পারে, আমি করছি প্রথমবার। আর বাবা এসে বলেছে, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে বলবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করলে আমাদের ভিডিও করার মানে কি বলবো মোটিভেট বাড়ে। টাটা।
তো দেখলেন আমার মেয়ে কথা বললো, দেখতেই পাচ্ছেন রান্না করছে এখানে এখন। দেখুন কত সুন্দর মাটির উনুনে মাংস রান্না করছে, দেখতেই পাচ্ছেন। আমি আমার ফেস দেখাচ্ছি না, আমি পুরো মাংস রান্না করাটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। দেখুন রান্না করছে, মাটির উনুনে রান্না হচ্ছে বন্ধুরা। তো অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলিনি, আজকে কথা বলছি প্লাস ভিডিও করে দেখাচ্ছি। এটা আমার বড় ভিডিও, না টেনে আপনারা পুরোটাই দেখবেন গায়েস। তো চলুন সব দেখালাম অবশ্যই। আমাদের রান্নাঘর দেখুন কি সুন্দর হগলা ফগলা দিয়ে তৈরি করা আছে আমাদের রান্নাঘর। তো আমাদের বাকুল দেখুন কাদা ফাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের ঘর দর কেমন কত সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা অবশ্যই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে। তো বন্ধুরা দেখুন আমি অনেক কষ্ট করে ইউটিউব করি, অনেক মেহনত করি, অনেক। তো আমার পারফর্মগুলো, আমার ডান্সগুলো এবং আমাদের ফ্যামিলি কেমন লাগছে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা, আর কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেবো বন্ধুরা। তো ওটা আমার বড় ভিডিও, ভিডিওটা না টেনে। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাবস্ক্রাইব করেছেন, ওনার দিকে thank you so much, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই Raja Majhi 460 চ্যানেলে আপনার দিকে অবশ্যই। দেখুন আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন এখানে। আর কিছু বলবে? Tata
tata, bye bye. আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের যদি পারফর্ম ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা।
তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো wish you all the best, good afternoon, tata.